তো গুড মর্নিং ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে কাজ করতে ভেজে গেছি। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, রান্না না হলে খাওয়া নেই, মানে কি বলবো আর, কাজ না করলেও খাওয়া নেই। তো চলো আজকে ভিডিওটাই স্টার্ট করছি সকাল থেকেই। আজ হচ্ছে রবিবার। তো আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পারবে কতটুকুনো নোংরা বের হয় ঘর থেকে। মেয়ে খেয়ে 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 খাবারগুলো সব নিচে ফেলেছে, মানে খাবারের প্যাকেট। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস দেখো এখানে ঘর ঝাড়ার কাজ চলছে। তো সব কিছু বের করলাম এখান থেকে। খাটের তলায় মেয়ে দেখো, এইগুলো অবশ্য এই যে এইগুলো এই ধামার মধ্যে ছিল। আর এইগুলো দেখো, এই যে বল রয়েছে, এইগুলো খাবারের প্যাকেট, সব কিছু মেয়ে খাটের তলায় দিয়েছিল। ঠিক আছে, তো যাই হোক চলো। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে আবার তোমাদেরকে স্বাগত। তো চলো ঘরটা ঝেড়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এইখান দিয়ে সব পরিষ্কার করা হয়েছে। তো আর ওই যে শোকেস বাকি রয়েছে এখানে, পেছন আরও বারান্দা, ওই ঘর। তো চলো আবার পরে আসছি। তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি যে পরিষ্কার করা কমপ্লিট। খালি এই যে শোকেসের আর হচ্ছে এই যে এটার ইয়ে মুছতে হবে কাজগুলো, এইটারও তাই, ফ্রিজটাকেও মুছতে হবে। দেখতে পাচ্ছ সব পরিষ্কার সব কিছু। ওখানে বিছানার চাদরটা পাল্টাবো আর বালিশের কাভার টাভার কালকে ধুয়ে ফেলবো। তো চলো, আর এইমাত্র আমি স্নান করে আসলাম, দেখতেই পাচ্ছ এখন জল আছে লেগে। তো চলো আবারও পরে আসছি।
তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে ছোট মেকআপ আর্টিস্ট হয়ে গেছে। তো তোমরা যদি কেউ বুকিং করতে চাও অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে, ঠিক আছে? তো চলো ছোট আর্টিস্ট। তো যাই হোক বন্ধুরা, এরা বৃষ্টি পড়ছিল আর খেলা করছিল, দেখো কি সুন্দর। আমারও মানে আগের কথা মনে পড়ে যাচ্ছে যে আমরাও বৃষ্টির মধ্যে এরকমভাবেই খেলতাম আর খেলেছিও। তো ওদের দেখে মনে পড়ছে। তো বিকালে যাই হোক বৃষ্টি শুরু হয়েছিল আমাদের এখানে। আর এই দেখো এখনও ভেজা, মানে বৃষ্টিটা থেমেছে আর কি। যাই হোক, আর মেয়ের অবস্থা দেখো, জলের মধ্যে গিয়ে খেলা করছে, ঠিক আছে। আর আমার শ্বশুর দেখো এই যে কাঁচকলা হয়েছিল মাঠে, ওটা কেটে নিয়ে এসছে, এটাকে কালকে বাজারে নিয়ে যাবে, তো তার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও কি না চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, হ্যাঁ। তো এই দেখো বৃষ্টি ভেজা, মানে সন্ধ্যা সন্ধ্যা মানে বিকাল বিকাল টাইমে বৃষ্টি। আর পুজোর মার্কেট করতে গেছিলাম, তোমরা যদি দেখতে চাও কি কেনাকাটা করেছি অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো জাস্ট ভিড়টা দেখো, মানে ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে।